যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলা, এই খেলা খেলে আপনি আপনার ঘর বাড়ি ভিটামাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজকে আপনি পথের ভিখারি। অনেক ভাই আছে বাংলাদেশে থাইকা এই খেলার সাথে জড়িত থাকার কারণে আপনার সব কিছু হারিয়ে সর্বশেষ আপনার প্রবাসে গেছেন। প্রবাসে যায়ও আপনার শান্তি নেই, এই খেলার সাথে রক্তের সাথে মিশে যাওয়ার কারণে সেখানে গিয়েও এই খেলা ছাড়তে পারতেছেন না। আমি তাদের উদ্দেশ্য বলবো, দেশে যারা আছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি একটা প্রমাণ সহ একটা কাইট খেলা নিয়ে আসছি একটা তাবিজের মাধ্যমে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পারেন। যারা এই জগতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে এখন বলবো, যেমন আমি যেটা বলবো সেটাই তাবিজের থেকে আসবে। যেমন বললাম বেডি, বেডি লক্ষ্য রাখুন, বেডি আশা করি আসবে, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখে আমার নাম্বার মুখে বলে দিছি, বলে দিচ্ছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটা কাগজে লিখে দিছি, এমনকি মুখে বলে দিছি, কারণ কিছু টাউট বাটপারের কারণে নাম্বার নকল করে, সেই জন্য আপনাদেরকে নাম্বারটা মুখে বলে দিছি, এমনকি ইভেন কাগজে লিখে দিছি। তা আমি এখন যেমন বলবো দশ করা তাবিজের দিকে আসবে। এই তাবিজটা মূলত আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত যে কোনো খেলার জন্য। দশ করা চলে আসলো। আশা করি আপনি যেটা বলবেন বা অন্য কার্ডের ভিতরে যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এখন বলবো বেডি, বেডি লক্ষ্য রাখুন, বেডি চলে আসলো বেডি। তো ভিউয়ার্স, এক একটানা বিশ পঁচিশ বার কাটলে হয়তো এক দুইবার মিস হইতে পারে, তবে এটা কোনো সমস্যা না, কারণ বিশ বার পঁচিশ বার পায়া যদি আপনি একবার যদি মিস হয় তাহলে এটা কোনো সমস্যা না। তবে এটা একশো পার্সেন্ট তৈরি করা কোনো রকমই সম্ভব না। তবে এক দুইবার বিশ পঁচিশ বারের ভিতরে তিরিশ বারের ভিতরে এক দুইবার মিস হইতেই পারে, এর বেশি মিস হবে না, চ্যালেঞ্জ করব। বলবো চার করা, চার করা। মনোযোগ সহকারে দেখবেন আগে ভিডিওটি মনোযোগ সহকারে, তারপরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কল দেবেন। চলে আসলো, যেটা বলবেন সেটাই আসবে, তারপরে কল দেবেন। তো অবশ্য আশা করি যারা ক্ষতিগ্রস্ত তারা, এটি আমি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিই, আশা করি আপনারাও দুই টাকা ইনকাম করতে পারবেন, আমাকেও দুই টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন। দেখ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এখন বলবো তিন করা। এখন তিন করা আসবে তাবিজের দিকে। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। চলে আসলো তিন করা। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে আসবেন, কোনো দালাল ধরার দরকার নেই। সরাসরি আমার নাম্বার এটা জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে কল দেবেন। এখন বলবো সাহেব। সাহেব তাবিজের দিকে আসবে। এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো টাক্কা। টাক্কা লক্ষ্য রাখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যোগাযোগ করবেন। অযথা কেউ ডিস্টার্ব করার দরকার নেই, কারণ অযথা নতুন যারা তাদেরকে না দেওয়ার চেষ্টায় আছি। বলবো দশ করা। দশ করা, লক্ষ্য রাখবেন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেখতে থাকুন, অস্থির হবেন না, মনোযোগ সহকারে ধীরে আস্তে না টানিয়ে দেখুন। চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বলবো গোলাম। গোলাম, এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন।
আশা করি এটা কোনো ব্যাপার না। এই তাবিজ সাথে থাকা মানে আপনার ঋণ পরিশোধ করতে বেশি দিন লাগবে না। আমি চ্যালেঞ্জ করে বলবো। এখন বলবো পাস করা, পাস করা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার সেটা বলবেন, পাস করা বলেন, ছয় করা বলেন, টাকা বলবেন, রুতন বলবেন, সাহেব বলবেন, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এক করা, পাঁচ করা, যেটা বলেন, দুই করা বলেন, তিন করা বলেন, আট করা বলেন, দশ করা, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। বিশ পঁচিশ বার তিরিশ বার কাটলে এক দুইবার মিস হইতে পারে। এখন যেমন বলবো ছয় করা, আশা করি ছয় করা বলবো, ছয় করাই আসবে। এখন কত, এই যে ছয় করা সরিয়ে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে অবশ্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার ক্ষতিগ্রস্ত সব কিছু আমার উসিলে আপনি ফিরে পাবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি অনুরোধ রইল। আর যারা আমাদের আমার সাথে দীর্ঘদিন থেকে কাজ করেন তারা অবশ্য এই যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ থাকে ক্ষতিগ্রস্ত, তাদের সহযোগিতা করবেন, তাদেরকে ভিডিও শেয়ার করবেন বা পরামর্শটা দিবেন বা আমার নাম্বার দিয়ে দিবেন। আর আশা করি প্রবাসে যারা আছেন তাদের জন্য কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, এমনকি জাগ্রত মন্ত্র দেওয়া হয় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। অবশ্য আমি এটা একটা কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করি, সেটা ফোন করে আপনি জেনে নেবেন কীরকম সিস্টেমে কাজ করি। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন।